জানি না, আয়া আমি এখনো পর্যন্ত কোনো ইনফরমেশন আমার কাছে নেই।
তোমরা সব জেনে বসে আছো, আমি তো কিছু জানি না। তোমরা সব জেনে বসে আছো, আমি তো কিছু জানি না।
আমি জানি না, এটা আমি বলতে পারবো না, আমি জানি না।
না, বিজেপি কি বললো আমি তারই জানি না। আগে চাচা আপনার প্রাণ বাঁচা, নিজেদেরটা আগে দেখতে বলুন।
আমি কি ফিরবে আমি জানি না, তবে রবীন্দ্রনাথের নোবেল ফিরবে না। আমি তো জানি না, আমি চলে এসেছি সরাসরি।
জানি না আমি, আমি তো আপনিও যা জানেন আমিও দাঁড়িয়ে রয়েছি। তো এটা কেন ওখানে হচ্ছে আমি এখনো বুঝতে পারছি না। এই এটা দুর্ভাগ্য, এটা হচ্ছিল আমি জানতে পারিনি।
এত ইনোসেন্ট কি করে হতে পারে অর্ক? একটা দল কিছুই জানে না, তাহলে জানে না যখন তাহলে সরকারে আছে কেন? জানে না যখন এত লালবাতি নীলবাতির গাড়ি নিয়ে পাবলিক এক্সচেকার খরচা করি কেন এত কিছু করছে? ছেড়ে দিক না।
দেখুন, একটা ঘটনা যখন ঘটে সেই ঘটনাটা ঘটার আজকের দিনে মিডিয়া যতটা অ্যাক্টিভ, সেই জন্য মিডিয়াকে ধন্যবাদ। মিডিয়া সত্যি they have grown to a different level, different extent. কোনো ঘটনা ঘটলেই রাইটলি সো মিডিয়া সেটা সব থেকে আগে জানতে পারে।
না, কিন্তু I I object Arka, এই এর একটা বড় কারণ না না না, আমি বলছি যে মিডিয়াকে এত বেশি এত বেশি ডিপ রিপোর্টিং অনেক ক্ষেত্রে করতে হয় না।
ভালো কাজ করছে। ও তাই বলো, আমি বললাম মিডিয়ার কাজে অবজেক্ট করছো।
চোখের সামনে, বিশ্বাস করো, চোখের সামনে লাস্ট আমার আমার ছোটবেলায় অনেক আগে ওই সিনেমাতে দেখেছিলাম টাকার পাহাড়, উত্তম কুমারের। চোখের সামনে তোমরা উপহার দিচ্ছ টাকার পাহাড়, গোটা দেশের মিডিয়া দেখিয়ে শেষ করতে পারছে না এত টাকা কোথা থেকে পাও, আর তারপরে বলো জানো না।
সমর্থন করছি না তো, একদমই সমর্থন করছি না। টাকার পাহাড় যাদের থেকে পাওয়া গেছে তাদের বিরুদ্ধে যথাযথ, তারা এখনো জেলে আছে এবং আশা করি তাদের বিরুদ্ধে চার্জশিট প্রপারলি দেওয়া হবে। এমনভাবে চার্জশিট দেওয়া হবে না যাতে নাকি চার্জ ফ্রেম না করা যায়, ট্রায়াল ফেল আউট করে যায়, সেরকমভাবে না, সেরকমভাবে সেরকমভাবে বলবেন না।
আচ্ছা আমি একটা বলবো, একটা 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 আপনি বলে দেবেন, আপনি বলে দেবেন, একটা কথা বলে দিই, এই যে এই যে জানি না বলছেন না, আমি হচ্ছে এই প্রোগ্রামের মাধ্যমে জানিয়ে দিচ্ছি, আপনাকে জানাচ্ছি আর দর্শকদের জানাচ্ছি। এই হচ্ছে গার্ডেন রিচে হচ্ছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের জলসম্পদ বিভাগ বিভাগ আর রাজ্য সরকারের বিজ্ঞান ও তথ্য প্রযুক্তি বিভাগ, এরা সার্ভে করে বলেছে এই গার্ডেন রিচের চারটে ওয়ার্ডে দুশো তিরিশটা জলাশয় আর বাইপাসের কাছে একশো আট নম্বর ওয়ার্ডে দুশো দশটা জলাশয়
আপনাকে যখন বলতে বলা হলো তখন এই কথাটা না বলে তাত্ত্বিক কথা বললেন
না,
বোঝানো হয়েছে।
কেন?
এটা জানে না, এটা জানে না, আমি আমার
আপনারা আপনাদের
ঘুটকাটি নিতে
ধারণা অর্ক এটা জানে
জানিয়ে
পারতেন তো।
না।
দিচ্ছি, কি করছেন আপনারা?
বেশ অর্ক, অর্ক যেটা জানো সেইটুকু বলো।
যাক, একটু চুপ করে থাকুন, কথা বলতে দিন।
বেশ, আমি ধরে নিলাম এগুলো জানো না তোমরা।
হ্যাঁ, সেটা হচ্ছে যে যখন মিডিয়া কোনো ঘটনায় পৌঁছয় সেইটার ইমিডিয়েট আপনাদের করসপন্ডেন্স থাকে এবং আপনারা জেনারেলি সঙ্গে সঙ্গেই প্রায় ইমিডিয়েটলি লোককে জিজ্ঞেস করেন যে what is the scenario বা তার কি রিপারকেশন কি হয়েছে, এবং সেখানে আমার মনে হয় রেসপন্সিবলি দাঁড়িয়ে ওখানে বলা যে এটা হয়েছে সেটা হয়েছে থেকে এটা বেটার যে we will take information and then come back to you. আজকে একটা ঘটনা ঘটেছে, কিছু লোক মারা গেছেন, অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত নিন্দনীয়, এবং ওখানে গ্রেপ্তার হয়েছেন একজন, ইনভেস্টিগেশন চলছে, পুরো সিচুয়েশনটা না দেখে প্রথমেই চারটে কথা বলাটা বোধহয় সঠিক নয়।
না না না, বিধায়ক বিধায়ক এবং বিধায়ক এবং মেয়র কিছু জানবেন না?
কারণ কি সেরকম কথা বললেও কিন্তু আপনারা তাদের ছেড়ে দেন না, আপনারা ক্রিটিসাইজ করেন।
বিধায়ক মেয়র তারা বলছেন জানি না, এটা হতে পারে?
শুনুন, কলকাতা শহর কতটা বড় সেটা আমার মনে হয় কাউকে মনে করিয়ে দিতে হবে না।
হ্যাঁ, অ্যামাজনের থেকেও বড়, অ্যামাজন জঙ্গলের থেকেও বোধহয় বড়। আমি আমি তরুণজ্যোতি তিওয়ারি আপনার কাছে
না, অ্যামাজন জঙ্গলের সঙ্গে কলকাতাকে তুলনা করছেন কেন?
না, আপনি আপনি এমনভাবে বলছেন কলকাতা শহরে একটা সময় একটা সময় নেতারা গর্ব অনুভব করতো, হাতের তালুর মতন নাকি আপনার জায়গাগুলোকে চেনে।
কলকাতার কলকাতা আজকের দিনে দাঁড়িয়ে it's a it's a concrete jungle, it's huge. আচ্ছা, আপনি একটা কথা বলুন তো, আপনি একটা কথা বলুন, সাতাশে জুন দু হাজার বাইশ, শুনুন, সাতাশে সাতাশে জুন দু হাজার বাইশ যখন একটা পঞ্চাশ বছরের পুরনো বাড়ি যদি ভেঙে পড়ে বম্বেতে, নিশ্চয়ই আপনারা সেই জন্য বম্বের মেয়রকে দায়ী করতে পারবেন না, এটা তো
এখন এখন একটা সরকার, যে সরকারকে তৃণমূল সরকার বলবো না জানি না সরকার বলবো, সেই জানি না সরকার তারা তারা প্রথমেই বলে দেয় যে না না বাবা আমরা আমরা কিছু জানি না। বাহ, খুব খুব ভালো পয়েন্ট,
আশেপাশের
পসিবল নয়।
খুব ভালো পয়েন্ট। আমি এই এই
আশেপাশের
বা
জায়গা থেকে
বাড়িগুলো নিয়ম না মানে তৈরি
চৌঠা চৌঠা সেপ্টেম্বর চৌঠা
বেশ বেশ
হয়েছে, সেগুলো ভেঙে পড়বে,
সেপ্টেম্বর দু হাজার তেইশ
একদম
সেগুলো ভেঙে পড়বে আশেপাশের বাড়িগুলো।
যদি যদি বারাবাকি
একদম এক
কতগুলো বাড়ি তৈরি হয়েছে এরকম ভাবে?
উত্তরপ্রদেশে কোনো বাড়ি ভেঙে পড়ে, তার দায়িত্ব আপনি মুখ্যমন্ত্রীকে দিতে
একদম আমি তরুণ জ্যোতি তিওয়ারি, আমি আমি
আপনারা ভেঙে পড়া পর্যন্ত
পারবেন না।
আমি নির্দিষ্টভাবে তরুণ জ্যোতি তিওয়ারিকে একদম তন্ময়দা তন্ময়দা আমি তরুণ জ্যোতি তিওয়ারিকে নির্দিষ্টভাবে যে কারণে এখানে অনুরোধ করেছিলাম আসার জন্য, তরুণ জ্যোতি খুব সিম্পলি আমাকে বোঝানোর চেষ্টা করো যে কোনো দায় আমি ধরে নিলাম এই যে চুনোপুটি যাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে, এই যে ইঞ্জিনিয়ারদেরকে করে একটা একটা বড় মাথা বা কয়েকটা মাথাকে বাঁচানোর চেষ্টা হচ্ছে, কোনো দায় কি মেয়রের
অপেক্ষা করবেন? মানুষের মৃত্যু পর্যন্ত অপেক্ষা করবেন?
কাউকে বাঁচানোর চেষ্টা
নেই?
না না
করা হচ্ছে না,
কোনো দায় কি
ময়ূখ ময়ূখ
কাউকে বাঁচানোর চেষ্টা করানো হচ্ছে
মুখ্যমন্ত্রীর নেই?
ময়ূখ ময়ূখ এই দায়
না, কাউকে বাঁচানো হবেও না।
বেশ,
দায় দায় আছে কিনা এই পয়েন্টে আসছি। প্রথমে তুমি অ্যামাজনের সাথে তুলনা করলে, এই তুলনাটা করা উচিত না, কেন মানে জঙ্গলে না রুল চলে, নিয়মে চলে। জঙ্গলে কেউ কাউকে অকারণে মারে না। এটা পশ্চিমবঙ্গ, এখানে রুল অফ রুলার চলছে, জঙ্গল থেকেও খারাপ, এখানে অকারণে মানুষ মারা হয়। এবার তোমার এই লায়াবিলিটির কথা বলি, এটা সুন্দর টার্ম আছে, অর্ক নিশ্চয়ই নেক্সট টার্ম নেক্সট টাইমে ওটাকে আরও এলাবোরেট করবে। That is called vicarious liability বা ইম্পিউটেড লায়াবিলিটি। এটা কি?
অর্থাৎ
অর্থাৎ ধরো ফার্স্ট ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে কোনো কোনো কারণের জন্য কি ক্ষতি হয়েছে, ফার্স্ট প্রশ্ন। সেকেন্ড প্রশ্ন যে ক্ষতি হয়ে তোমার অর্গানাইজেশনের কোনো এমপ্লয়ির জন্য বা কারোর জন্য কিছু কাজ করার জন্য অথবা কিছু কাজ না করার জন্য দায়িত্ব ছিল, তার জন্য কি ক্ষতি হয়েছে? যদি ক্ষতি হয় তাহলে অর্গানাইজেশন is ভাইকেরিয়াসলি লায়াবল। এখানে ব্যাপারটা কি হচ্ছে, ওই এলাকার বিধায়কের নাম firhad hakim, কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন যার দায়িত্ব ছিল ইলিগাল কনস্ট্রাকশন হচ্ছে কি হচ্ছে না দেখার, তার মেয়রের নাম firhad hakim. সবার ওপরে দাঁড়িয়ে আছে পূর্ত দপ্তর, মিউনিসিপ্যাল অ্যাফেয়ার্স ডিপার্টমেন্ট, সেটা মন্ত্রীর নাম firhad hakim, কাউন্সিলরের নাম শামস ইকবাল। সবাই একটা অর্গানাইজেশন তৃণমূলের। আমি পার্টি ছেড়ে এলাম কেএমসির, তাদের দায়িত্ব ছিল দেখার, তারা দেখেনি, দে আর ভাইকেরিয়াসলি লায়াবল প্রথম। সেকেন্ড, আবার বলছি, কেউ কিচ্ছু দেখেনি, কেউ কিচ্ছু জানে না, কেউ কিচ্ছু করেনি। ওখানে বাড়িটা কি আলাদিনের জিন পাওয়া গেছিলো যে আলাদিনের প্রদীপ পাওয়া গেল, ঘষলো, একদিনে বাড়ি তৈরি হয়ে গেল? আস্তে আস্তে হয়েছে, সাপ্লাই করেছে তৃণমূলের লোকেরা, প্রত্যেকটা মানুষ দেখেছে ওখানে কী হয়েছে। তারপরে কি, ইনফ্যাক্ট আজকেও আজকেও তোমাদের ক্যামেরায় দেখা যাচ্ছে আশেপাশের বাড়িগুলোর অবস্থা, কোন ব্যবস্থাটা হচ্ছে। firhad hakim থেকে আরম্ভ করে exactly they they are liable.
না, তার মানে তার মানে চোখ বন্ধ করেছিল firhad hakim, চোখ বন্ধ করেছিল শামসা ইকবাল, চোখ
আর এই জানি
না,
বন্ধ করেছিল।
তোমার এই তোমার এই জানি নাতে না, অর্ক এক
এটা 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 সঠিক নয়।
হ্যাঁ,
মিনিট, তোমার এই জানি নাতে না একটা ছোট্ট জিনিস আমি অ্যাড করে দেবো, তার আনসার হয়তো অর্ক কোনো সময় দেবে, আজকে নাও দিতে পারে, পরে কোনো এক সময় দেবে।
একটা ওই জানি না সিন্ড্রোম একটা বড় এক্সাম্পল আছে। দেখো জিটিএস স্ক্যাম আমাদের মনে আছে, গোর্খা টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশনের টিচার রিক্রুটমেন্ট স্ক্যামের একটা অভিযোগ কলকাতা হাইকোর্টের জজ জজ সাহেবের কাছে হয়েছিল। সেটা নিয়ে রাজ্য সরকার এক্সেপশনালি স্টেপ নিয়েছে। স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট একটা কমপ্লেন করেছে, স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট কমপ্লেন করেছে পুলিশের কাছে, বলেছে যে এই এই কমপ্লেনগুলো এসছে, আমরা ইন্টারনাল এনকোয়ারি করে দেখেছি সত্যি কিছু গোলমাল আছে, তোমরা কেস স্টার্ট করো। সরকারের কমপ্লেন মনে রাখবে, সেটা আজ পর্যন্ত কেস স্টার্ট হলো না। অভিযুক্তর নাম তৃণাঙ্কুর ভট্টাচার্য, প্রধান অভিযুক্ত, দ্বিতীয় অভিযুক্তর নাম ওই প্রান্তিক, মানে তৃণমূল তৃণমূল ছাত্র পরিষদের। তাই এইটাও কেন কেসটা হলো না, তার উত্তরটাও কি জানি না।
না, আমার আমার একটাই প্রশ্ন, আমি আমি শারদ্বতবাবু আপনার কাছে যাব, কিন্তু তার আগে একবার আমি দেখানোর চেষ্টা করব এই যে এই যে অ্যাবনর্মাল একটা অ্যাবনর্মাল একটা একটা অসুখের মতন ছড়িয়ে পড়ছে সংক্রমণ, যেন জানি না, কিচ্ছু জানি না, কে বাড়ি বানালো, কে বাড়ির পারমিশন দিল, কে চাকরি চুরি করলো, কে কয়লা চুরি করলো, কিচ্ছু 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 জানি না। ওই নাটকে যেরকমভাবে হয় সেরকমই একটা চরিত্র, সেই চরিত্রটা হাজারে হাজারে জায়গায় ছড়িয়ে পড়ছে এবং তারা বলছে আমরা কিচ্ছু জানি না। কিন্তু দেখুন কি কি জিনিস আমরা জানতে পারছি চোখের সামনে। বাড়ি, এটা এটা বাড়ি না প্রহসন আমি জানি না। এক ইঞ্চি এক ইঞ্চি জায়গা ছাড়া হয়নি, এভাবে ছ সাততলা করে বাড়ি তৈরি হয়েছে। একবার দেখে নিন।
আমরা কিন্তু এখান থেকে পরিষ্কার হয়ে গিয়েছি যে একেবারে দুটো বাড়ি দেখো মাথাটা একদম জুড়ে গিয়েছে এবং বাড়িটা খানিকটা হেলাও দেখতে লাগছে, হেলে গিয়েছে এটা বোঝা যাচ্ছে। এবং দুটো বাড়ির যে মধ্যখানের গ্যাপ থাকা দরকার সেই গ্যাপ কিন্তু বলা যায় যে এক সেন্টিমিটার, জাস্ট এক সেন্টিমিটার রয়েছে। নিচের তলা অর্থাৎ দোতলা পর্যন্ত যেটুকু গ্যাপ আমরা দেখতে পাচ্ছি আড়াই ফুটের, তিন তলার ওপর গিয়ে কিন্তু জানলা খোলারও সেই রকম উপায় নেই। এটা বোঝা যাচ্ছে যে বাড়িটাকে মেকআপ দেওয়ার জন্য এইরকম একটা কনস্ট্রাকশন তৈরি করা হয়েছে যাতে এটাও থাকে যাতে ওটাও থাকে।
এই পাহাড়পুর সংলগ্ন ফতেপুরেও এমন অনেক বাড়ি রয়েছে যাদের মধ্যে দূরত্ব এক হাতও নয়। আমার সঙ্গে আমার ভিডিও জার্নালিস্ট মেহরাজ আলী রয়েছে, আমি একবার ছবিটা দেখাবো। এই হলো একটি আবাসন এবং এই হলো একটি আবাসন, জি প্লাস ফাইভ, অর্থাৎ দুটোই প্রায় ছতলা। আমি যদি একটু হাত দিয়ে মেপে দেখাই, আমার হাতে এক হাতের মতো দূরত্ব রয়েছে, অর্থাৎ এই বিল্ডিং এবং এই বিল্ডিং এর মধ্যে মাঝের দূরত্ব কতটা? এক হাত। এবং যখন এগিয়ে যাওয়া যাচ্ছে সেই এক হাতের দূরত্বটা গিয়ে প্রায় মিশে গিয়েছে। যদি এই বাড়ির জানালা খোলা হয় তাহলে ওই বাড়ি থেকে জানালা খোলাটা সম্ভব নয়। ঠিক এইভাবে গার্ডেন রিচের একের পর এক জায়গায় একের পর এক বিল্ডিং তৈরি হয়েছে।